খাওয়া পর্বটা আগে মিটিয়ে নিই বুঝলে, নাহলে দেরি হয়ে যাবে। বৃহস্পতিবার তো পুজো করেছি, অনেকটা দেরি হয়ে গেছে। চলো রেডি হয়ে যেতে যেতে আবার কথা বলবো।
চলো আমি রেডি। কথাতেই বলে ছোট্ট টিপ, হালকা লিপস্টিক, আর এই টিপটা কিন্তু এইটুকু, তবে হ্যাঁ যামিনী নয়। সাজ কমপ্লিট, এই হচ্ছে সাজ।
হঠাৎ হাতের দিকে তাকিয়ে মনে হলো, এ বাবা হাতগুলো কি বিচ্ছিরি দেখতে লাগছে, লোকে দেখলে কি বলবে। জানি বাড়িতে কাজকর্ম করায়, কিন্তু লোককে তো বুঝতে দিলে হবে না, তাই একটু নেল পালিশ পরিয়ে নিলাম। আর নেল পালিশের কালারটা দেখো ম্যাচিং হয়ে গেছে কিন্তু শাড়ির সাথে। চলো এবার যাই, গিয়ে দেখি যে টোটো এসেছে কি না। এইটা হচ্ছে গিয়ে বড় সমস্যা, বৃষ্টি পড়ছে তো, তাই চলো বেরিয়ে পড়ি।
চলো বেরিয়ে পড়েছি, এই যে ব্যাগপত্র সব নিয়ে। এবার একটু মিষ্টির দোকানে যাব, মিষ্টি নেব, তারপর বেরোবো। পরপর আমার অনুষ্ঠান, কালকে আবার এখানে নাচের পরীক্ষা আছে, সে পরীক্ষার জন্য আবার সব ব্যবস্থা করলাম, সব ঘর দুয়ার পরিষ্কার করলাম, করে তারপর স্নান করে পুজো সেরে তারপরে বেরোনো। তাও আবার বৃষ্টি পড়ছে।
বাইরে এসে দেখি টোটো আসেনি, এই এক সমস্যা। আর এদিকে তাল শাঁস কাটতে এসেছে জানো তো, ভীষণ মানে লোভ লাগে।
ওদের বাড়িতে পারবে মনে হয়।
এখন আর তো তাল শাঁস দেখতেই পাওয়া যায় না এখানে। শাশুড়ি মা আছে পিছনে। আর চলেও এসেছি, এসে সোজা চলে গেছি মন্দিরে, পুজোটা দিয়ে তারপর আমরা চলে আসবো। এসে তারপর দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমার ব্যান করেই রেখে দিয়েছে, তাই আগে পুজোটা সেরে নিই তারপর সব কিছু। আর যাই হোক, মন্দিরটা এসে এত ভালো লাগছে, এত হাওয়া দিচ্ছে আজকে, ওয়েদারটা কিন্তু দারুণ, ভীষণ সুন্দর ওয়েদার আজকে। তাই সবাই মিলে যখন পুজোটা দিতে এসেছি তখন ভালো করে পুজোটা দিয়ে তবে বাড়ি যাব। আর এত হাওয়া দিচ্ছে দেখো, মাথার চুলগুলো উড়ে যাবে, এই কটা তো আছে, তাও আবার হাওয়াতে মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে। যাই হোক, পুজোটা খুব সুন্দর করে দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে অনেক। আর এদিকে মেয়ে খুব বিরক্ত হয়ে যাচ্ছে, তার কারণ সোনা খুব নাকি বিরক্ত করছে ওকে। আমি তাই বলছি, তুই তো বাবা বিরক্ত না করেই বড় হয়ে গেছিস, তাই তোর মেয়ে তো বিরক্ত একদমই করবে না, তুই সেটাই চাইছিস। কি আর বলবো বলো, এদের সঙ্গে বেশি কথা না বলাই ভালো। আর এদিকে বাড়ির দিকে এবার রওনা হতে হবে। এই সুন্দর করে সাজানো থালাটা কি সুন্দর দেখতে লাগছে, একবার দেখে নাও। দারুণ করে সুন্দর করে সাজানো হয়েছে, এরপর আরও সাজানো হবে। চলো তোমরা সাথে থাকো, পুরোটাই তোমাদেরকে দেখাবো যে আরও কি সুন্দর করে থালাটাকে সাজানো হয়।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু একটু একটু করে।
টিভি দেখছে এখন বসে বসে।
একটুখানি পরে সব নিয়ে
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দাও।
এ বাবা, এই পাগুলো সরাতো।
বাবারে, এটা ফেভিকল দিয়ে প্যাকিং করেছে, গন্ধ যাচ্ছে ফেভিকলের।
কত প্যাকিং করেছে। কাজ করে মনে হয় আঁকার ফেভিকল লাগে।
হ্যাঁ একদম ফেভিকল।
প্যাকিংটা জবরদস্ত প্যাকিং করে দিয়েছে।
আপনি এখানে শোন নাকি?
ও বাবা,
ও বাবা, কত কি আছে গো। ওইটা আগে খোল দেখি, ওটা ওটা এইটা আগে খোল, ওটা স্পেশাল কিছু। কি সুন্দর,
এটা গিবলি আছে, গিবলি।
কি সুন্দর,
এ তোর মুখটা তো সে টুনটুন মসি হয়ে গেছে।
এটা কি এ করেছে?
ও আঁকিয়েছে
গিবলি,
কি সুন্দর।
এটা গিবলি আর্ট।
বাবা, ওপরে গেছে, ওপরে নাতনিকে নিয়ে শুয়ে পড়েছে।
আর এটার মধ্যে কি আছে দেখি। ও ব্যাগ, বাবা,
ক্লিপ,
হ্যাপি বার্থডে, খুব সুন্দর হয়েছে।
জামাটাও খুব ভালো হয়েছে।
হ্যাপি বার্থডে
খেলু গার্ডার।
খেলো। হুম, এটা সব থেকে সুন্দর হয়েছে। এটা মেয়েকে এখন রেডি হবে। এই যে আমাদের বার্থডে গার্ল বসে বসে গেঞ্জি পরে খেলা করছে। একটু তাকিয়ে দাও তো শোনা, একটু তাকিয়ে দাও তো, একটু এদিকে এদিকে এদিকে, এই যে এদিকে, এই যে। আচ্ছা, এই হচ্ছে তার ড্রেস, রাতের ড্রেস পরবে। চলো দেখাই তোমাদের। এবার কেক কাটতে যাওয়া হবে, ড্রেসটা পরে নিক, তারপর সাজুগুজু হয়ে যাক, তারপর।
কি করলো? ক্যান্ডেলগুলো কোথায় লাগাবি দেখ।
ক্যান্ডেলগুলো।
হ্যাঁ হয়ে গেছে।
ওমা, তোমরা এসো না।
আমি দেবো এই দুটো। দাও দাও দাও। যা।
ইংলিশ।
এ হ্যাপি বার্থডে কাটো কাটো।
পারলি তো।
Happy birthday.
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমিও সেটাই জানি।
ও, Birthday to you.
ওখানে বসো, ওখানে বসো,
Happy
এটা হচ্ছে তিন নম্বর ড্রেস পরা হলো, সেই ড্রেসটা ছাড়া হয়ে গেছে। অতিরিক্ত গরম, প্রচণ্ড গরম। আমি ঘরে নিয়ে এসেছি একটু ঘুম পাড়াবো বলে। সে এসেই কিন্তু যথারীতি যেমনভাবে ঘুমোয়, সে আমার পায়ের ওপরে শুয়ে পড়েছে, ও এরকমভাবেই ঘুমিয়ে পড়বে। চলো তাহলে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে, এর পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই কিন্তু আমার প্রাজক্তাকে, আমার রিখিয়াকে আশীর্বাদ করো। সবাইকে বলে দিচ্ছি গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আমি কিন্তু এরপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো।